Canada super sixty cricket টুর্নামেন্টে নিজেদের গ্রুপ পর্বের প্রথম ম্যাচে জয়ের পর আজকে নিজেদের গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে বাজেভাবে হেরে গেছে সাকিব আল হাসানের montrealroyaltigers। ম্যাচে তারা ভ্যাঙ্কুভার কিংসের কাছে আশি রানের বড় ব্যবধানে হেরেছে। প্রথমে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নেয় মন্ট্রিয়াল, আর সেটাই যেন কাল হয়ে দাঁড়ায় তাদের জন্য। প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত দশ ওভারে মাত্র চার উইকেট হারিয়ে দুশো ছয় রান করতে সক্ষম হয় ভ্যাঙ্কুভার কিংস। ভ্যাঙ্কুভারের হয়ে সর্বোচ্চ বিরাশি রান করেন ম্যাক্স চু। এছাড়া ডোয়াইন প্রেটোরিয়াস তিপ্পান্ন রান ও নোমান আনোয়ার করেন চুয়াল্লিশ রান। মন্ট্রিয়ালের বোলারদের মধ্যে ইসরু উদানা ও রায়ান হিগিন্স দুটি করে উইকেট পান। বোলিংয়ে এক ওভার বল করে সাতাশ রান দিয়ে কোনো উইকেটের দেখা পাননি সাকিব আল হাসান। দুশো সাত রানের বিশাল টার্গেটে খেলতে নেমে শুরুটা মন্ট্রিয়ালের ভালো হলেও পরে আর তারা ভালো খেলতে পারেনি, যার ফলে নির্ধারিত দশ ওভারে নয় উইকেট হারিয়ে মাত্র একশো ছাব্বিশ রান করতে সক্ষম হয় মন্ট্রিয়াল, আর ম্যাচটা আশি রানের বড় ব্যবধানে জিতে নেয় ভ্যাঙ্কুভার। মন্ট্রিয়ালের হয়ে সর্বোচ্চ উনচল্লিশ রান করেন জশ ব্রাউন, টম মুরস সতেরো রান ও অ্যান্ড্রু টাই করেন আঠারো রান। বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়েও ব্যর্থ ছিলেন সাকিব আল হাসান। ব্যাটিংয়ে মাত্র এক বল খেলে শূন্য রান করে আউট হন তিনি। ভ্যাঙ্কুভারের বোলারদের মধ্যে প্রেটোরিয়াস, বালজিৎ সিং ও তেজেন্দর সিং তিনটি করে উইকেট পান। এই ম্যাচে বাজেভাবে হেরে যাওয়ায় দুই ম্যাচে দুই পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বর অবস্থান করছে সাকিবের মন্ট্রিয়াল। সেমিফাইনালে খেলতে হলে তাদেরকে থাকতে হবে পয়েন্ট টেবিলের এক থেকে চার নম্বরে। গ্রুপ পর্বের পরবর্তী ম্যাচে বাংলাদেশ সময় আগামীকাল সকাল সাড়ে এগারোটায় টরন্টো সিক্সার্সের বিপক্ষে মাঠে নামবে সাকিবের montrealroyaltigers। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।